ব্যাপক উৎসবমুখর এবং জাঁকজমকপূর্ণ পরিবেশে বিভিন্ন আনুষ্ঠানিকতার মাধ্যমে খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের খুলনা জেলা শাখা এবং খুলনা মহানগর শাখার দ্বিবার্ষিক কমিটি গঠিত হয়েছে। শনিবার সকালে খুলনা টেক্সটাইল কলেজের সামনে খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের কার্যালয়ে সম্মেলনের প্রথম অধিবেশনে সর্বসম্মতিক্রমে দৈনিক পূর্বাঞ্চল এবং অবজারভার প্রতিনিধি এস.এম. মুস্তাফিজুর রহমানকে সভাপতি এবং সাংবাদিক মহিদুল ইসলাম শাহীনকে সাধারণ সম্পাদক করে খুলনা জেলা শাখার 25 সদস্য বিশিষ্ট দ্বিবার্ষিক কমিটি গঠিত হয়েছে। এ সময় খুলনা মহানগর কমিটিকে সর্বসম্মতিক্রমে সাংবাদিক মোহাম্মদ ইলিয়াস হোসেনকে সভাপতি এবং সাংবাদিক মোহাম্মদ মনিরুজ্জামানকে সাধারণ সম্পাদক করে 21 সদস্য বিশিষ্ট দ্বিবার্ষিক কমিটি গঠিত হয়। প্রথম ও দ্বিতীয় অধিবেশনে খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি সাংবাদিক এম.এ. রহিমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক মতিয়ার রহমান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক এইচ.এম. নাসির উদ্দিন ও মহিলা বিষয়ক সম্পাদক শাহান আক্তার সহ খুলনা কেন্দ্রীয় সাংবাদিক নেতৃবৃন্দ। সম্মেলনে সঞ্চালনা করেন খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আমিন। এ সময় উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সভাপতি নবগঠিত কমিটিকে অভিনন্দন জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা ও ধন্যবাদ জ্ঞাপন করে আলোচনা সভা সমাপ্ত ঘোষণা করেন। আগামী 15 দিনের মধ্যে পরিচিতি সভা করার আহ্বান জানানো হয় সমাবেশে।